Spinal muscular atrophy শিরদাঁড়ার জটিল রোগ। জন্ম থেকে এই বিরল রোগেই আক্রান্ত আসানসোলের চন্দ্রিমা। তাই শৈশব তাঁর প্রতিবন্ধকতাতেই কেটেছে। তাও পিছিয়ে আসেননি, শারীরিক অসুস্থতার সঙ্গে লড়াই করে এগিয়ে গিয়েছেন। আজ তিনি একটি সরকারি স্কুলের শিক্ষিকা। নারী দিবসে আমরা তাঁর থেকে শুনব লড়াইয়ের গল্প।
এই অসুস্থতার নাম হচ্ছে Spinal Muscular Atrophy, খুব একদম rarest disease এটা। হ্যাঁ, অ্যাট প্রেজেন্ট এটা এই বসে থাকার পজিশনে উঠতে পারি না, চলতে পারি না, সিঁড়ি ভাঙতে পারা যায় না, এবং ডে টু ডে যে মানে ডে টু ডে যে লাইফের অ্যাক্টিভিটি সেগুলোতে হেল্পের প্রয়োজন হয় যে কোনো কিছু।
কি অসুবিধা হয়? আচ্ছা, তো সেইভাবে আপনি এখানে শিক্ষকতা করছেন, হ্যাঁ, তো সেটা সেটা কতটা লড়াই মনে হয়?
হ্যাঁ, আগেও করেছি। সবাই খুব হেল্পফুল এখানে। আমার লড়াই এইভাবে সেরকম করে তো আমি জিনিসটাকে দেখি না, সবাই আমাকে হেল্প করে। দেখুন, এই ক্লাসটাই যেরকম আমার জন্য দিয়েছে, যে ভালো করে করে দিয়েছে যে এখানেই তুমি ক্লাস নেবে।
চন্দ্রিমার কাছে অবশ্য এই প্রতিবন্ধকতা কোনো লড়াই নয়, সকলের সাহায্যে তিনি এগিয়ে গিয়েছেন। প্রথমে রানীগঞ্জের একটি স্কুলে শিক্ষকতা করলেও বর্তমানে বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে একটি স্কুলে শিক্ষকতার সুযোগ করে দেওয়া হয়েছে। বর্তমানে কুলটির মিঠানি হাই স্কুলে শিক্ষকতা করেন তিনি।
তো আমার মনে হয় যে আমি যেগুলো আমার কাছে এমন কিছু আছে, আমি যেগুলো অনেক এরকম হতেই পারে যে আমি যেগুলো পেয়েছি তার সেগুলো অন্যরা নাও পেতে পারে বা অন্যরা পায়নি, হ্যাঁ, বা অন্যরা যেটা পেয়েছে আমি পাইনি। তো সবাই যে সব কিছু পাবে সেটা কোনো মানুষ মানে সেটা তো কোনো মানে হয় না যে সবাই সব কিছু পাবে। এবং আমি যেগুলো পেয়েছি আমার কাছে ওগুলো প্রেশিয়াস। এই যে আমি যে সাপোর্ট পেয়েছি আমার ফ্যামিলির কাছ থেকে, অনেকে সেটা পায় না, সাধারণ মেয়েরাই পায় না, অনেকে সাপোর্ট সব সময় সাপোর্ট করে। ওর উইদাউট his support তো আমি কিছু করতেই পারতাম না। বিয়ের পর স্পেশালি বলছি, ও সাপোর্ট না করলে তো কিছু মানে মানে I can't think anything without his support.
পরিবারের লোক যেমন একসময় পাশে ছিলেন, এখনও তাকে সবসময় সাহায্য করেন স্বামী। স্কুলেও সবসময় তাকে সাহায্য করেন। চন্দ্রিমার মতো মনের মানুষকে স্ত্রী হিসেবে পেয়ে তিনি গর্ববোধ করেন।
মোটিভেশন কিছু নেই, শারীরিক অসুস্থতাটা সাইড রেখে মানসিকভাবে যদি মানুষ সুস্থ হয়, মানে ফ্রম the heart যদি পিওর হয়, তার সাথে জীবন কাটাতে পারা সৌভাগ্যের ব্যাপার, এটা আমার মনে হয়। কেন আমরা কি যে মানুষের মনটা যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকে না, ওটাকে আমি ঠিক করতে পারবো না, রিপেয়ার করতে পারবো না। হয়তো শারীরিক প্রতিবন্ধকতা কিছু মেডিসিন সাহায্যে, কিছু ডক্টরের সাহায্যে মেবি ওটা কিওর করাতে পারবেন না গেলেও মানসিকভাবে প্রতিবন্ধক না হলেই হলো।
চন্দ্রিমার সহকর্মীরা জানান, অনেকের কাছে অনুপ্রেরণা তিনি। তার এই যে সবকিছুকে জয় করে এগিয়ে চলা, এটাই সমাজের বুকে একটা দৃষ্টান্ত। তাকে দেখে অনেকেই এগিয়ে যাবেন।
ওর লড়াইটাকে অবশ্যই আমি একটা ইন্সপিরেশন হিসেবেই দেখব, কারণ ওর মাধ্যমে অনেক মহিলা যারা সেই জায়গায় উঠে আসতে পারছেন না, ও যে একটা বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন একজন বিশেষ মানুষ হিসেবে, সেটা ইন্সপিরেশন অনেকের কাছে। আমার মনে হয়েছে ওর জায়গায় যদি অন্য কেউ থাকে যারা এই একই রকম লড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা অবশ্যই একটা সমাজের এমন জায়গা বিলং করতে পারবেন যেটা দেখে আরও পাঁচজন মেয়ে উৎসাহিত হয়ে যে আমার একটা কোনো অক্ষমতা রয়েছে বা কোনো আমি হয়তো কথা বলতে আমি সামান্য হয়তো তুতলে যাই কিংবা আমার কোনো মুভমেন্টে সমস্যা রয়েছে, সে কিন্তু খুব ভালো ফল পাবে যদি এরম একজনকে দেখতে পায় যে চন্দ্রিমার মতন একজন শিক্ষিকাকে, যে এত স্ট্রাগলের মধ্যে দিয়ে সে একজন এত ভালো শিক্ষিকা, তাহলে আমিও পারবো, উনি পারছেন আমি পারবো না কেন, এই ব্যাপারটা কাজ করে।
চন্দ্রিমাও জানালেন, জীবনে কি নেই তা নিয়ে ভাবতে নেই, যেটা আছে সেটা অনেক, অনেকের থেকেও বেশি, তাই সেটাকে নিয়ে এগিয়ে চলতে হবে।
শারীরিক প্রতিবন্ধকতা চন্দ্রিমাকে থামিয়ে দিতে পারেনি, তাই আজকে সে সফল একজন নারী। আর নারী দিবসে চন্দ্রিমার বার্তা, যাই সমস্যা থাকুক না কেন সেটাকে মনের জোরে ওভারকাম করে এগিয়ে যেতে হবে। আসানসোল থেকে তারক চট্টোপাধ্যায়, ETV Bharat.